Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো ক্লাস সেভেনের koshe dekhi six point three, page number হচ্ছে ওয়ান জিরো এইট, অর্থাৎ একশো আট পাতা, এবং দাগ নম্বর হচ্ছে এই একের দাগের এবং এই দুইয়ের দাগের, এই দুটো দাগের অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো এবং ভিডিওটা খুব মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে? তাহলে শুরু করছি koshe dekhi six point থ্রির একের দাগের অঙ্কগুলো। কি বলেছে? মনে মনে হিসাব করতে বলেছে। তো আমি মনে মনে হিসাব করব না, তোমাদেরকে আমি খাতায় কষে দেখাবো। তো প্রথমেই যে একের দাগের অঙ্কটা আছে কি আছে বলো তো? দেখো একের দাগের একের অঙ্কটা রয়েছে থ্রি এ গুণিত ফোর বি, এইটা কি দিয়ে আছে? এখানে বক্স করা আছে। তাহলে কি হবে দেখো, আমি আগে এই সংখ্যাগুলো দেখো, তিন আছে আর চার আছে, তিন আর চার গুণ করলে কত হবে? তিন আর চার গুণ করলে বারো হবে, ঠিক আছে? আর এ আর বি, এ আর বি গুণ করলে কি হবে? এ বি জাস্ট পাশাপাশি বসে যাবে, তাহলে বারো এ বি এটার অ্যান্সার হয়ে গেল। দুইয়ের অঙ্কটা বারো এ বি ভাজিত থ্রি এ, তাহলে এটা কি হবে? এই তাহলে বারো এ বি ভাজিত থ্রি এ মানে এটাকে আমি লিখব বারো A B by three A, এই হলো। এবার তিন দিয়ে বারোকে যদি কাটি তাহলে তিন চারে বারো হয়ে যাবে। আর দেখো ওই সূচকের নিয়মে আমি করব, ফোর এ I A কেটে যায়, এ কেটে দিলেও হবে। আর আমি যদি সূচকের নিয়মে করতে যাই তাহলে এ টু the পাওয়ার কী হবে? এখানে পাওয়ারে ওয়ান আছে, এটা পাওয়ার ওয়ান আছে, এবার ভাগে রয়েছে, তাহলে ভাগে থাকা মানে কি হবে? ওয়ান মাইনাস ওয়ান হয়ে যাবে ইন্টু বি। এবার দেখো four A to the power one minus one মানে কত? Four A to the power zero into B. তাহলে এ টু the পাওয়ার জিরোর ভ্যালু আবার কত? ওয়ান। তাহলে four into one into B সমান ফোর বি। তাহলে এটার উত্তর আমি লিখতে পারবো ফোর বি, অথবা তোমরা এইটা জাস্ট এইটা এটা কেটে দিলেই এক লাইনই হয়ে যাবে ফোর বি, ওটাও করতে পারো। এবার তিনের দাগের অঙ্কটা বারো এ বি ভাজিত, এখানে দেখো একটা ড্যাশ দিয়ে আছে, বক্স দিয়ে আছে, সমান ফোর এ বি, ঠিক আছে? তো এখানে বারো এ বি ভাজিত ড্যাশ সমান ফোর এ বি। আচ্ছা আমি যদি এটাকে এক্স ধরে নিই, ধরো বারো বারো এ বি ভাজিত এক্স ধরলাম সমান ফোর এ বি এরকম। তাহলে সমাধান যদি করি দেখো বারো এ বি বাই এটা এক্স ভাগ যেহেতু রয়েছে তাহলে নিচে এক্স হলো সমান ফোর এ বি, এটা গেল।
এইবার কি করব বলো তো, ফোর এ বির নিচে কিছু নেই মানে কত আছে, ওয়ান আছে। ফোর এ বির নিচে কিছু নেই মানে ওয়ান আছে। এবার কোনাকুনি গুণ করতে হয়, তাহলে ফোর এ বি গুণিত এক্স সমান বারো এ বি গুণিত ওয়ান, তাহলে বারো এ বি গুণিত ওয়ান, বা তাহলে এক্স সমান তাহলে কি হয়ে যাবে, এখানে ফোর এ বি গুণ আছে মানে এই দিকে যখন সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব তখন কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এই বারো এ বি গুণিত ওয়ান মানে বারো এ বি হবে, আর নিচে ফোর এ বি, চার তিনে বারো হয়ে গেল। দেখো এটা সূচকের নিয়মে করলে শুধু শুধু বাড়তি অনেকটা করতে হবে, দুটো তিনটে লাইন করতে হবে, তার দরকার নেই। এ এ কেটে দিতে পারি, বি বি কাটতে পারি, তাহলে উত্তরটা কত হয়ে যায় বলো তো, থ্রি। তাহলে এক্সের আমি এখানে ধরেছিলাম এক্স, তাহলে থ্রি উত্তর হয়ে গেল। এই দেখো বারোকে তিন দিয়ে যদি ভাগ করো চার হবে, আর এ বিটা তো রয়েই যা রয়েই যাচ্ছে। এরপরে চারের অঙ্কটা দেখো কি আছে, মাইনাস এক্স স্কোয়ার গুণিত এক্স। এখানে কি হবে দেখো, মাইনাস এক্স স্কোয়ার গুণিত এক্স মানে হচ্ছে দেখো মাইনাস, আর এখানে কিছু নেই মানে মাইনাস নয় প্লাস আছে, তার মানে প্লাসে মাইনাসে কত হচ্ছে মাইনাস, আর এক্স স্কোয়ার আর এক্স গুণ রয়েছে, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে বলো তো, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে minus x to the power কত হলো, দুই আর একে তিন হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইখানে ইকুয়াল টু তাহলে কত হয়ে যাবে, minus x to the power cube, এটা অ্যান্সার হয়ে গেল। এরপরে পাঁচের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা কি বলছে, নাইন এক্স স্কোয়ার ভাজিত থ্রি এক্স স্কোয়ার। তাহলে এটা কি করব, তাহলে নাইন এক্স স্কোয়ার আমি ওপরে লিখব আর থ্রি এক্স স্কোয়ার নিচে লিখব, ঠিক আছে। নয় আর তিন কাটাকুটি করলে তিন তিরিককে নয় হয়ে গেল। দেখো এক্স স্কোয়ার ওপরে রয়েছে আবার নিচেও এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, তাহলে কি উত্তর হলো, তিন উত্তর হয়ে গেল, এটাই বক্সে হবে। অথবা তুমি যদি সূচকের নিয়মে করো তাহলে এটা তিন হয়ে গেল, আর এক্স টু the পাওয়ার দুই মাইনাস দুই, তাহলে কি হবে three into x to the power zero, মানে three into zero, three into x to the power zero মানে কত one, x to the power জিরোর ভ্যালু ওয়ান হবে, তাহলে তিন এককে তিন হয়ে যাবে। দেখো অ্যান্সার কিন্তু একই আসবে। এরপরে ছয়ের অঙ্কটা, ছয়ের অঙ্কটা কি আছে, এক্স স্কোয়ার গুণিত এক্স স্কোয়ার। এটা কি করব, এক্স স্কোয়ার গুণিত গুণ থাকলে কি হবে, পাওয়ারগুলো আমার যোগ হয়ে যাবে, তাহলে x to the power four হবে, তাহলে এটা উত্তর হয়ে গেল। এরপরে সাতের অঙ্কটা, সাতের অঙ্কটা কি আছে, এক্স স্কোয়ার গুণিত এই বক্স সমান ওয়ান। দেখো কোনো একটা রাশি রয়েছে তাকে কত দিয়ে গুণ করলে ওয়ান হবে, তার অনন্যক দিয়ে গুণ করলেই ওয়ান হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই এক্স স্কোয়ার যদি করি, দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকুটি চলে যাবে, তাহলে ওয়ান হয়ে যাবে অ্যান্সার, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার। আর আটের অঙ্কটা, আটের অঙ্কটা কি আছে? জিরো ভাজিত এ বি, অর্থাৎ জিরো বাই এ বি। তাহলে জিরোকে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করি, জিরো বাদে, জিরোকে জিরো বাদে অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করি সেক্ষেত্রে কি হয়ে যাবে? ভ্যালুটা জিরোই কিন্তু চলে আসবে। এবার নয়ের অঙ্ক, নয়ের অঙ্কটা কি আছে? Four A square B square C square গুণিত এই সমান জিরো। দেখো four A square B square C square এটাকে কত দিয়ে গুণ করলে জিরো আসবে? অবভিয়াসলি জিরো দিয়ে, জিরো দিয়ে গুণ করতে হবে। তাহলে জিরো দিয়ে যদি কোনো জিনিসকে গুণ করা হয় তাহলে তার ভ্যালু জিরো চলে আসবে। এরপর দশের অঙ্কটা three A B, three A B ভাজিত ড্যাশ সমান এ। দেখো এখান থেকে আমি বুঝতে পারছি এইটাকে যদি থ্রি আর বি দিয়ে যদি ভাগ করি, দেখো অঙ্কটা দেখেই বোঝা যাচ্ছে থ্রি আর বি যদি কাটাকুটি করি তাহলে এ পড়ে থাকছে। দেখো three A B by three B, three three কেটে গেল, বি বি কেটে গেল, তাহলে এ চলে এলো উত্তর। দেখো এ উত্তর। এরপর এগারোর অঙ্কটা, এগারো কি আছে? X to the power zero গুণিত Y, X to the power zero মানে কত? ওয়ান। কারোর পাওয়ার জিরো থাকা মানে তার ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান গুণিত ওয়াই সমান হয়ে গেল ওয়াই। আর বারোর অঙ্কটা কি আছে? বারোর অঙ্কটা হচ্ছে এক্স ভাজিত জিরো সমান কি হবে? এখানে কি বলছে? জিরো দিয়ে ভাগ করতে বলেছে। কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যাবে না, অর্থাৎ সেটা অনির্ণেয় হয়ে যাবে, সেটার অর্থহীন, ঠিক আছে? এটার অর্থ হচ্ছে অর্থহীন বা অনির্ণেয় আমি লিখতে পারবো, ঠিক আছে? জিরো দিয়ে ভাগ করা যাবে না। এরপরে আমি চলে আসছি দুইয়ের দাগের গুণ করাগুলো। দেখো এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে, এ থেকে পি পর্যন্ত অনেক অঙ্ক রয়েছে, তো এগুলোকে আমি গুণ করব, ঠিক আছে? এবং প্রতি ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যা X Y Z A B C M N S T U কারো মান কিন্তু বলে দিয়েছে শূন্য নয়। তাহলে আমি একটা একটা করে করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই মন দিয়ে ভিডিওটা লক্ষ্য করো। দেখো দুইয়ের দাগের এটা কি আছে? টু এক্স স্কোয়ার গুণিত মাইনাস থ্রি ওয়াই গুণিত সিক্স জেড। এটার ক্ষেত্রে আমি কি করব বলো তো? আগে যে ধ্রুবক পদগুলো রয়েছে সেই ধ্রুবক পদগুলোকে আলাদা করব, অর্থাৎ টু গুণিত, দেখো এটা ধ্রুবক পদ কত আছে? মাইনাস থ্রি গুণিত এটার ধ্রুবক পদ সিক্স আছে, বাকি যেগুলো আছে এক্স স্কোয়ার গুণিত ওয়াই গুণিত জেড, এইভাবে লিখলাম। তাহলে এবার দেখো তিন, এখানে দেখো দুই তিনে ছয়, ছ ছয় ছত্রিশ হবে, এবং চিহ্নটা কী হবে? যেহেতু একটাই মাইনাস রয়েছে তাহলে মাইনাস চিহ্ন হবে। আর এক্স স্কোয়ার ওয়াই জেড, এখানে এক্স স্কোয়ার ওয়াই জেড, এটা অ্যান্সার হয়ে গেল।
এখানে বি এর অঙ্কটা দেখো কি আছে, সেভেন এক্স ওয়াই স্কোয়ার গুণিত এইট এক্স স্কোয়ার ওয়াই গুণিত এক্স ওয়াই। তাহলে ফার্স্ট আমি কি করব, এই যে ধ্রুবক পদগুলো রয়েছে অর্থাৎ সহগগুলো রয়েছে, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এইগুলোকে আগে আমি সামনে নিয়ে আসবো। সেভেন গুণিত এইট গুণিত ওয়ান গুণিত, এবার এক্সগুলোকে নিয়ে আসবো, দেখো এক্স এক্স স্কোয়ার এক্স, তাহলে এক্স গুণিত এক্স স্কোয়ার গুণিত এক্স, তারপরে কি নিয়ে আসবো ওয়াই স্কোয়ার গুণিত ওয়াই গুণিত ওয়াই। ওকে, এই হলো। তাহলে সাতাশটা কত গুণ করে ছাপ্পান্ন, ছাপ্পান্ন গুণিত ওয়ান ছাপ্পান্নই হবে। এবার এইগুলো দেখো এক্সগুলো গুণে রয়েছে, তাহলে এক্সের পাওয়ারগুলো যোগ হবে, এটা পাওয়ার ওয়ান আছে, এটা পাওয়ার ওয়ান, তাহলে one plus two plus one গুণিত ওয়াই দেখো power two one one, two plus one plus one, তাহলে ছাপ্পান্ন এক্স টু the বার দুই আর একে তিন আর একে চার, X to the power four Y to the power দুই আর একে তিন আর একে চার, Y to the power four, তাহলে ছাপ্পান্ন X to the power four Y to the power four, এটা অ্যান্সার। এরপরে সি এরটা দেখো, সি এরটা কি রয়েছে, মাইনাস থ্রি এ স্কোয়ার গুণিত ফোর এ স্কোয়ার বি গুণিত মাইনাস টু। তাহলে আমার প্রথম কাজ কি, minus three four minus two. খালি মন দিয়ে ভিডিওটা শোনো, দেখবে তোমরা নিজেরাই অঙ্ক করতে পারবে, কোনো অসুবিধা হবে না। মাইনাস থ্রি যেহেতু মাইনাস রয়েছে সেই জন্য ব্র্যাকেট করলাম, আচ্ছা ফোর গুণিত এটাও মাইনাস টু। এবার দেখো এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার গুণিত এ স্কোয়ার করলাম আর একটা বি রয়েছে, এই হলো। এবার এটা যখন গুণ করবো দেখো তিন চারে মাইনাস বারো, এই যে মাইনাস হচ্ছে মাইনাস বারো, মাইনাস বারোর সঙ্গে আবার যখন দুই গুণ করবো বারো দুগুণে চব্বিশ হবে, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস চব্বিশ হয়ে গেল। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলো, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ। আর এ স্কোয়ার দেখো দুটো দুই আছে মানে যোগ হয়ে গেল, মানে গুণের জন্য যোগ হয়ে গেল পাওয়ারগুলো ইন্টু বি, তাহলে চব্বিশ, তাহলে A to the power four into B, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এইবার ডি এর অঙ্কটা কি আছে দেখো, মাইনাস টু এম এন গুণিত one by six M square N square গুণিত তেরো M to the power four N to the power four. তো এখানে আমার যেমন কাজ বলেছি আমি যে আগে এই যে সহগগুলো রয়েছে সেই সহগগুলোকে আগে লিখব, অর্থাৎ মাইনাস টু গুণিত ওয়ান বাই সিক্স গুণিত তেরো হলো। এরপরে দেখো এম আছে, এম আছে, এম স্কোয়ার আছে, এম ফোর আছে, তাহলে এটা লিখি এম গুণিত এম স্কোয়ার গুণিত M to the power four. এরপরে N N square N to the power four, তাহলে এন গুণিত এন স্কোয়ার গুণিত N to the power four, এটা লিখলাম। তাহলে দুই দিয়ে যদি ছয়কে কাটি দেখো তিন দুগুণে ছয়, ঠিক আছে, কারণ দুইটা হচ্ছে ওপরে আর ছয়টা হচ্ছে নিচে, তাহলে উপর নিচে কাটাকুটি যাবে, তাহলে দুই তিনে ছয় হলো। এবার দেখো মাইনাস ওয়ান আর এখানে তেরো, তার মানে মাইনাস তেরো আর নিচে হলো তিন, নিচে তিন হলো। এবার গুণিত M M square M four, মানে এম এর পাওয়ার ওয়ান আছে, এটা ওয়ান আছে, এটা টু আছে, এটা ফোর আছে, গুণিত এইটার ক্ষেত্রে দেখো ওয়ান আছে, টু আছে, ফোর আছে, তাহলে মাইনাস তেরো বাই তিন গুণিত এম টু the পাওয়ার চার আর দুয়ে ছয় রেখে সাত, M to the power seven গুণিত N to the power seven. Okay, তাহলে এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। এরপরে ই এর অঙ্কটা কি আছে দেখো, two by three x square y গুণিত three by five x y square. তো এটাকে টু বাই থ্রি গুণিত থ্রি বাই ফাইভ করলাম, গুণিত এক্স স্কোয়ার গুণিত এক্স আর ওয়াই গুণিত ওয়াই স্কোয়ার, এই করলাম। এবার তিন তিন কেটে গেল, তাহলে উপরে দুই আর নিচে পাঁচ হয়ে গেল। এক্স স্কোয়ার আর এখানে ওয়ান আছে পাওয়ারে, তাহলে x to the power two plus one গুণিত ওয়াই টু the পাওয়ার, এখানে ওয়ান আছে এখানে টু আছে, মানে ওয়ান প্লাস টু, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে two by five x to the power দুই আর একে তিন, x to the power cube R y to the power cube, answer. এরপরে এফ এর অঙ্কটা কত আছে, মাইনাস আঠেরো by five x square z গুণিত পঁচিশ বাই ছয় এক্স জেড স্কোয়ার ওয়াই। তো এক্ষেত্রে তাহলে আঠেরো আঠেরো বাই পাঁচ এইটা গুণিত ছাব পঁচিশ বাই ছয় এটা করলাম। আচ্ছা, গুণিত এক্স স্কোয়ার গুণিত এক্স হয়ে গেল। আচ্ছা, ওয়াইটা লিখলাম, আর কি আছে জেড গুণিত জেড স্কোয়ার, পরপর আমি সাজিয়ে লিখলাম। তাহলে এখানে দেখো পাঁচ পাঁচে পঁচিশ হলো আর ছয় তিন ছয় আঠেরো, তাহলে নিচে আর কিছু রইলো না। ওপরে দেখো তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো, আর চিহ্ন মাইনাস রয়েছে। এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে x to the power two plus one হলো। আচ্ছা, ওয়াইটা শুধু ওয়াই রয়েছে, আর জেডের ক্ষেত্রেও দেখো one plus two, one plus two, তাহলে মাইনাস পনেরো এক্স টু the পাওয়ার দুই আর একে কত হলো তিন হলো, ওয়াই হলো, আর জেড টু the পাওয়ার দুই আর একে তিন হলো, তাহলে এটা অ্যান্সার। এরপর জি এর অঙ্কটা দেখো এরকম রয়েছে। তো প্রথমেই আমি কি করব, এই যে সহগগুলো রয়েছে সহগগুলোকে আগে গুণের আকারে লিখব। তাহলে মাইনাস তিনের পাঁচ পনেরো বাই সেভেন গুণিত সাত বাই নয়, এটা হলো। এরপরে দেখো এস কোথায় কোথায় আছে দেখবো, এখানে এস স্কোয়ার রয়েছে, এখানে এস রয়েছে, এখানে এস রয়েছে, তাহলে এস স্কোয়ার গুণিত এস গুণিত এস গুণিত টি টি স্কোয়ার, তাহলে টি গুণিত টি স্কোয়ার রয়েছে are you গুণিত you square, ব্যাস আর কিছু নেই। তাহলে এবার কাটাকুটিটা করবো। দেখো পাঁচ আর পনেরো কাটাকুটি করলে পাঁচ তিনে পনেরো হয়ে গেল। এবার তিন আর নয় কাটলে তিন তিরিকে নয়, আবার এই তিন আর এই তিন কেটে গেল, আর এই সাত সাত কেটে গেল। দেখো আর কিচ্ছু রইলো না, সব কটাই কেটে গেল। তাহলে শুধুমাত্র মাইনাস লিখবো আর ওয়ান লিখবো। আর গুণিত এখানে দেখো এস এর পাওয়ার আছে দুই, আর এখানে এক, এখানে এক, তার মানে দুই প্লাস এক প্লাস এক গুণিত টি এর ক্ষেত্রে দেখো ওয়ান প্লাস টু, এই হলো। Are you এর ক্ষেত্রেও দেখো ওয়ান প্লাস টু, পাওয়ারগুলো যোগ হয়ে গেল। তাহলে এটা মাইনাস মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাসই থাকে, তাহলে এস দুই তিন চার হলো, টি হচ্ছে দুই আর একে তিন, are you হচ্ছে দুই আর একে তিন, তাহলে S to the power four, T to the power cube, U to the power cube, তাহলে এটা অ্যান্সার। জি গেল। এরপরে এইচ এর অঙ্কটা, এইচ এর অঙ্কটা দেখো four by three, four by three X square Y Z, এই হলো, গুণিত একের তিন ওয়াই স্কোয়ার জেড এক্স গুণিত minus six X Y Z square. এটাও একইভাবে করব, ফোর বাই থ্রি গুণিত এক বাই তিন গুণিত মাইনাস ছয়, ধ্রুব এ মানে সহগগুলোকে আমি সামনে করে নিলাম। তারপরে দেখো এক্স স্কোয়ার আছে, এক্স আছে, এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার গুণিত এক্স গুণিত এক্স। এবার দেখো Y, Y square Y, Y গুণিত ওয়াই স্কোয়ার গুণিত ওয়াই, এবার জেড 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 স্কোয়ার, মানে জেড গুণিত জেড গুণিত জেড স্কোয়ার, এই হলো। তাহলে এবার কাটাকুটি করবো, দেখো তিন দুগুণে ছয় হলো, আর আর কোথাও কাটাকুটি যাবে না, যাচ্ছে না, তাহলে চার দুগুণে আট হয়ে গেল ওপরে, আর নিচে তিন হয়ে গেল, আর চিহ্নটা মাইনাস রয়েছে। এক্সের পাওয়ারে কত হবে, দুই আর একে তিন আর একে চার, মানে two plus one plus one গুণিত Y to the power one plus two plus one, one plus two plus one গুণিত Z to the power one plus one plus two, তাহলে minus eight by three X to the power দুই আর একে তিন আর একে চার, এটা X to the power four, Y to the power দুই আর একে তিন আর একে চার, Y to the power four, আবার Z to the power four, তাহলে এটা অ্যান্সার। আয়ের অঙ্কটা দেখো কি আছে, ফোর এ তারপরে ব্র্যাকেট দিয়ে three A plus seven B, এরকম থাকলে কি করতে হবে, এর সঙ্গে এটাকে গুণ করতে হবে একবার, আর এর সঙ্গে এটাকে গুণ করতে হবে, অর্থাৎ ফোর এ গুণিত থ্রি এ হলো প্লাস ফোর এ গুণিত সেভেন বি, তাহলে চার তিনে বারো হলো, এ এ গুণ করলে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস চার সাতে কত হয়ে গেল আঠাশ, আঠাশ এ আর বি গুণ করলে এ বি, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল।
এটার ক্ষেত্রেও দেখো সেম জিনিস, এটার সঙ্গে এটা আগে গুণ করতে হবে, এইট এ স্কোয়ার গুণিত টু এ হয়ে গেল প্লাস এইট এ স্কোয়ার গুণিত five B, eight A square গুণিত ফাইভ বি। তাহলে আট দুগুণে ষোলো, ষোলো এ টু the পাওয়ার দুই প্লাস ওয়ান, এটা হলো, এটা আচ্ছা এখানে যোগ রয়েছে এইট, আচ্ছা আট আর পাঁচ গুণ করলে কত হচ্ছে পাঁচ আটটা চল্লিশ, আর A square B, A square B, তাহলে ষোলো টু the power sorry ষোলো এ টু the পাওয়ার দুই আর একে তিন যুক্ত চল্লিশ এ স্কোয়ার বি, এটা অ্যান্সার। এরপর দেখো কে এর অঙ্কটা মাইনাস সতেরো এক্স স্কোয়ার গুণিত থ্রি এক্স মাইনাস ফোর, তাহলে এর সঙ্গে এটাকে গুণ করব, তাহলে মাইনাস সতেরো এক্স স্কোয়ার গুণিত থ্রি এক্স, এটা হলো। আর এখানে দেখো মাইনাস চিহ্ন আছে, তাহলে সতেরো এক্স স্কোয়ার গুণিত এটার সঙ্গে এটা গুণ হবে, অর্থাৎ মাইনাস সতেরো এক্স স্কোয়ার গুণিত ফোর, এই হলো। এইবার সতেরো দেখো সতেরো আর তিন গুণ করলে কত হচ্ছে তিন সতেরো একান্ন এবং মাইনাস একান্ন হবে, আর এক্সের পাওয়ার কী হবে দুই আর এক, দুই প্লাস এক যেহেতু গুণ আছে। আর এটার ক্ষেত্রে দেখো মাইনাসে মাইনাসে এটা প্লাস করে দিলাম, আর চার সতেরো কত, সতেরো আর চার গুণ করলে চার সতেরো আটষট্টি, আটষট্টি এক্স স্কোয়ার, তাহলে মাইনাস একান্ন এক্স টু the পাওয়ার দুই আর একে তিন হচ্ছে যুক্ত আটষট্টি এক্স স্কোয়ার, এটা অ্যান্সার। এটার ক্ষেত্রে দেখো এল এর অঙ্কটা, তাহলে এটাও এই একবার এটাকে গুণ করব, একবার এইটা গুণ করব, আর একবার এটাকে গুণ করব। তাহলে এটা এখানে লিখি two by three A B C গুণিত A square plus two by three A B C গুণিত B square minus two by three A B C গুণিত মাইনাস থ্রি, আচ্ছা মাইনাসটা তো এ করে দিচ্ছি থ্রি সি স্কোয়ার, এই মাইনাসটা তো এখানে বসিয়ে দিয়েছি। এবার কি হবে টু বাই থ্রি এ আর এ স্কোয়ার গুণ করলে দেখো দুই আর একে তিন, তাহলে এ কিউব হলো B C plus two by three, দেখো বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউব, তাহলে এ বি কিউব সি, আর এটা মাইনাস আছে two by three A B R C cube হবে, A B C cube answer. এটা দেখো এম এর অঙ্কটা টু গুণিত ফাইভ এক্স মানে পাঁচ দুগুণে দশ এক্স হলো, ঠিক আছে, দশ এক্স X square Y minus hundred X Y square, এই হলো। এবার এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে টেন এক্স গুণিত টেন এক্স স্কোয়ার ওয়াই, আর একবার এটার সঙ্গে এটা গুণ, মাইনাস টেন এক্স গুণিত হান্ড্রেড এক্স ওয়াই স্কোয়ার। তাহলে দশ দশে কত? একশো হলো। এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে দেখো দুটো আর একটা তিনটে, তাহলে x to the power cube হলো ইন্টু ওয়াই মাইনাস এটা কি হবে দশ আর একশো গুণ করলে এক হাজার হবে, আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে গেল আর ওয়াই স্কোয়ার হয়ে গেল। আচ্ছা, এরপরে দেখো এন এর অঙ্কটা কি আছে, two X plus three Y bracket দিয়ে আবার গুণ চিহ্ন আছে এখানে মাঝখানে ফাইভ এক্স মাইনাস ওয়াই। তো এক্ষেত্রে কি করব দেখো এই টু এক্স দিয়ে একবার এই গোটাটাকে গুণ করব, মানে টু এক্স গুণিত ফাইভ এক্স মাইনাস ওয়াই এটা হলো, আর এই প্লাস চিহ্ন আছে থ্রি ওয়াই, একবার এইটা দিয়ে আবার এই গোটাটাকে গুণ, অর্থাৎ ফাইভ এক্স মাইনাস ওয়াই, এই হলো। এবার নিয়ম কি, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, অর্থাৎ দুই আর পাঁচ গুণ করলে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ, এক্স আর এক্স গুণ করলে X square minus two X আর ওয়াই গুণ করলে টু এক্স ওয়াই হয়ে গেল, প্লাস তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ওয়াই আর ওয়াই গুণ করলে three Y square, three Y square. তাহলে কি হয়ে গেল দেখো টেন এক্স স্কোয়ার, এখানে দেখো এক্স ওয়াই আর এক্স ওয়াই এটা সদৃশ পদ, তাহলে এটা যোগ বিয়োগ করা যাবে, দুটো বিপরীত চিহ্ন আছে মানে পনেরো থেকে দুই বিয়োগ করবো তেরো এক্স ওয়াই হবে, আর চিহ্ন হবে বেশির আগে প্লাস চিহ্ন আছে মানে এই চিহ্নটা হবে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এরপর ও এর অঙ্কটা দেখো, এটাও একই রকম অঙ্ক ঠিক আগের অঙ্কের মতনই। তাহলে এই এ স্কোয়ার দিয়ে এটাকে গুণ করব, তাহলে এ স্কোয়ার গুণিত two B minus six A, আর এই মাইনাস বি স্কোয়ার দিয়ে আবার এইটাকে গুণ করব two B minus six A, এই হলো। এবার কি করবো বলো তো, এইটার সঙ্গে এইটা গুণ, তাহলে এটার সঙ্গে এটা গুণ করে দেখো টু এ স্কোয়ার বি, এই হলো, মাইনাস দেখো সিক্স আছে, এ আর এ স্কোয়ার গুণ করলে সিক্স এ কিউব হয়ে গেল। এইখানে এটার কাজ মিটে গেল। এবার এটা মাইনাস দিয়ে দেখো মাইনাস বি স্কোয়ার গুণিত টু বি, তাহলে minus two B to the power দুই আর একে তিন হয়ে গেল, আর এইটা মাইনাসে মাইনাসে plus six A B square, six A B square. এবার দেখো এখানে কোনোটা কারোর সঙ্গে কিন্তু মিল নেই, তাই এটাই কিন্তু অ্যান্সার হয়ে যাবে, কোনো যোগ বিয়োগ আর হবে না, এটাই অ্যান্সার। এরপর একদম শেষের অঙ্কটা এক্স প্লাস টু গুণিত থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে এই এক্স দিয়ে এটাকে গুণ করব, তাহলে এক্স গুণিত থ্রি এক্স প্লাস ওয়ান হয়ে গেল, আর এই টু দিয়ে এই থ্রি এক্স প্লাস ওয়ানকে গুণ করব, এই হলো। এবার এক্সের সঙ্গে থ্রি এক্স গুণ করলে কত হবে, থ্রি এক্স আর X X square, three X square plus এক্স গুণিত ওয়ান এক্স হয়ে গেল, প্লাস টু গুণিত থ্রি মানে সিক্স, তিন দুগুণে ছয় এক্স হলো, আর প্লাসে প্লাসে প্লাস দুই এককে দুই হয়ে গেল। এবার দেখো এক্স আর সিক্স এক্স এরা হচ্ছে সদৃশ পদ, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস ছয় আর একে সাত, সাত এক্স হয়ে গেল, প্লাস টু, এই অ্যান্সার হয়ে গেল। ব্যাস। তাহলে এই ভিডিওতে আমি kose dekhi six point থ্রির একের দাগ এবং দুইয়ের দাগের অঙ্কগুলো তোমাদেরকে করালাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.